আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, প্রভাষক অর্থনীতি, CCER model college. আমরা গত ক্লাসে চাহিদার স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করেছিলাম। এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম চাহিদার দাম স্থিতিস্থাপকতা, এবং গত ক্লাসে আমরা আলোচনা করেছি চাহিদার আয় স্থিতিস্থাপকতা ও চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। তো আজকে আমরা চাহিদার স্থিতিস্থাপকতার উপর একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের এই স্থিতিস্থাপকতা থেকে কিভাবে সৃজনশীল প্রশ্ন আসে সে সম্পর্কে ধারণা পাও। তো আসা যাক, আমরা প্রথমে সৃজনশীলটা দেখে নেই। সবাই দেখো, এখানে একটা সৃজনশীল দেওয়া হয়েছে। প্রথমে একটা তালিকা দেখতে পাচ্ছ, দুটি দ্রব্যের চাহিদা সূচি দেওয়া আছে। এখানে এক্স দ্রব্যের দাম দেওয়া আছে 10 টাকা ও 20 টাকা। এক্স দ্রব্যের চাহিদা দেওয়া আছে 12 ও 10 একক। ওয়াই দ্রব্যের চাহিদা দেওয়া আছে 20 ও 5 একক। তো তালিকাটা নিয়ে আগে আমরা একটু কথা বলি। আমরা জানি যে দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। তোমরা দেখতে পাচ্ছ তালিকায় এক্স দ্রব্যের দাম যখন 10 টাকা, এক্স দ্রব্যের চাহিদা তখন 12 একক। দাম বেড়ে যখন 20 টাকা হয়েছে, চাহিদার পরিমাণ কমে তখন 10 একক হয়েছে। আবার এক্স দ্রব্যের দামের উপর ওয়াই দ্রব্যের চাহিদা যদি নির্ভরশীল হয়, তবে আমরা তাকে বলি আড়াআড়ি স্থিতিস্থাপকতার। তাহলে এক্স দ্রব্যের দাম যখন 10 টাকা, ওয়াই দ্রব্যের চাহিদা তখন 20 একক। এক্স দ্রব্যের দাম যখন 20 টাকা, ওয়াই দ্রব্যের চাহিদা তখন 5 একক। যাই হোক, আমরা সৃজনশীল প্রশ্নে আসি। প্রথমেই তোমরা লক্ষ্য করো, এখানে সৃজনশীল প্রশ্নে প্রথমে আছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি। প্রথম প্রশ্নটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি। আমরা আগেই চাহিদার দাম স্থিতিস্থাপকতা সম্পর্কে পড়েছি। চাহিদার দাম স্থিতিস্থাপকতা হচ্ছে একটি দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার শতকরা যে পরিবর্তন হয়, এ দুটার অনুপাতকে বলা হয় চাহিদার দাম স্থিতি স্থাপকতা। আবারও বলছি, কোন একটা দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার যে শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে বলা হয় চাহিদার দাম স্থিতি স্থাপকতা। সবাই ক্ষেত্রে লক্ষ্য করো, আমি এ জায়গায় লিখে দিয়েছি, কোনো দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে তার চাহিদার পরিমাণের শতকরা যে পরিবর্তন ঘটে তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। তো আসা যাক আমাদের দ্বিতীয় সৃজনশীল। সবাই দেখো, খ নাম্বার সৃজনশীল ছিল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা অস্থিতিস্থাপক কেন।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা অস্থিতিস্থাপক কেন? এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য প্রথমে আমাদের জানতে হবে অস্থিতিস্থাপক চাহিদাটা আসলে কি। অস্থিতিস্থাপক চাহিদা হচ্ছে যদি দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের তেমন কোনো পরিবর্তন না ঘটে তবে তাকে চাহিদার অস্থিতিস্থাপক চাহিদা বলে। সাধারণত নিত্য প্রয়োজনীয় দ্রব্য বলতে চাল, ডাল, লবণ এসব দ্রব্যকে আমরা বুঝি। আর এ সকল দ্রব্যের ক্ষেত্রে দামের পরিবর্তনের ফলে চাহিদার তেমন কোনো পরিবর্তন হয় না। যেমন এর আগেও আমরা উদাহরণে বলেছি, যদি লবণের দাম খুব বেড়ে যায় তাহলে আমরা ইচ্ছে করলেই লবণের চাহিদা কমাতে পারবো না। আবার যদি লবণের দাম খুব কমে যায় তাহলে আমরা যতটুকু খাই তার দ্বিগুণ লবণ কখনোই ব্যবহার করতে পারবো না। অর্থাৎ এক্ষেত্রে দামের উপরে চাহিদার পরিমাণের তেমন কোনো পরিবর্তন ঘটে না। তাই এ সকল ক্ষেত্রে বলা হয় অস্থিতিস্থাপক চাহিদা। তাহলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে এটা দেখা যায়। দেখো আমরা প্রশ্নের উত্তরে লিখেছি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে দামের পরিবর্তনের ফলে চাহিদার তেমন কোনো পরিবর্তন হয় না বলে চাহিদা অস্থিতিস্থাপক হয়। আমি একটু আগেই এই কথাটা বলেছি। তাহলে কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার তেমন কোনো পরিবর্তন না ঘটলে তাকে অস্থিতিস্থাপক চাহিদা বলে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে এমনটা দেখা যায়, কারণ এ সকল দ্রব্য দৈনন্দিন জীবনে যতটুকু পরিমাণ লাগবে তার চেয়ে কম ভোগ করা যায় না। তাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়লেও চাহিদা তেমন একটা পরিবর্তন হয় না। এজন্যই মূলত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা অস্থিতিস্থাপক হয়। আমি তোমাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আবার লিখে দিয়েছি। যাই হোক, পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, উদ্দীপকের ভিত্তিতে এক্স দ্রব্যের চাহিদার স্থিতিস্থাপকতা বের করো। তাহলে আমাদের কি বলেছে, এক্স দ্রব্যের চাহিদার স্থিতিস্থাপকতা, তার মানে হচ্ছে এক্স দ্রব্যের দামের পরিবর্তনের ফলে এক্স দ্রব্যের চাহিদার কতটুকু পরিবর্তন হয়েছে। এর জন্য আমাদের প্রথমে যে দামটা দেওয়া আছে মানে 10 টাকা, এটা হচ্ছে এক্স দ্রব্যের প্রাথমিক দাম, এবং যে চাহিদাটা দেওয়া আছে 12 একক, এটা হচ্ছে এক্স দ্রব্যের প্রাথমিক চাহিদা। তো আসো আমরা উত্তরটা একটু দেখে নেই। সবাই লক্ষ্য করছো, উদ্দীপকের আলোকে নিচে এক্স দ্রব্যের চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করা হলো। কোনো দ্রব্যের দামের শতাংশিক, প্রথমে কাকে বলে এটা বলেছি, বা আপেক্ষিক পরিবর্তনের ফলে তার চাহিদার যে শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তন ঘটে, এই দুইটার অনুপাতকে বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। অর্থাৎ এক্ষেত্রে প্রাথমিক দাম ও চাহিদার পরিমাণ পি ও কিউ এবং দামের পরিবর্তনকে আমরা ডেল পি ও চাহিদার পরিবর্তনকে ডেল কিউ দ্বারা প্রকাশ করি। এক্ষেত্রে আমাদের স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে ED del Q divided by del P into P by Q. আসো তালিকাটা দেখতে পাচ্ছ, তালিকায় লক্ষ্য করো দ্রব্যের দাম যখন 10 টাকা তখন আমাদের চাহিদা কত? 12 একক। অর্থাৎ দ্রব্যের প্রাথমিক দাম হচ্ছে 10 টাকা এবং প্রাথমিক চাহিদা হচ্ছে 12 একক, প্রাথমিক চাহিদা হচ্ছে 12 একক। তাহলে এক্ষেত্রে লক্ষ্য করো আমরা পি ধরেছি 10 টাকা এবং কিউ হচ্ছে 12 একক। পি হচ্ছে প্রাথমিক দাম, কিউ হচ্ছে প্রাথমিক চাহিদা। এখন দাম বেড়ে 10 টাকা থেকে 20 টাকা হলে, দাম বেড়ে 10 টাকা থেকে 20 টাকা হলে চাহিদার পরিমাণ কমে 12 একক থেকে 10 একক হয়েছে। তাহলে আমরা চলো দামের পরিবর্তনটা বের করি। তাহলে দামের পরিবর্তনটা কি হলো? 10 টাকা থেকে 20 টাকা হয়েছে, অর্থাৎ দামের পরিবর্তনটা হচ্ছে আমাদের 10 টাকা বৃদ্ধি পেয়েছে। এবার চাহিদার পরিবর্তনটা লক্ষ্য করো, 10 ডেল কিউ 10 মাইনাস 12 অর্থাৎ -2। আগে হচ্ছে পরিবর্তিত যেটা ওটা আগে দিতে হয়, প্রাথমিকটা পরে দিতে হয় পরিবর্তন বের করার জন্য। তাই সবাই লক্ষ্য করো, প্রথমে যখন আমরা দামের পরিবর্তন বের করেছি 20 মাইনাস 10 লিখেছি, যখন চাহিদার তখন 10 মাইনাস 12, মানে হচ্ছে প্রাথমিকটা পরে লিখতে হয়। তাহলে আমরা কি পেলাম? ডেল পি পেলাম 10, ডেল কিউ পেলাম 2 একক। এখন আমাদের যেই সূত্র ছিল ED equal to del Q by del P into P by Q, ওটার ভিতরে আমরা মানটা বসিয়ে দিলাম। মান বসিয়ে আমরা ফলাফল পেয়েছি -0.17, অর্থাৎ আমাদের এক্ষেত্রে ইলাস্টিসিটি হচ্ছে 0.17। আর স্থিতিস্থাপকতার ক্ষেত্রে আমরা কখনো ঋণাত্মক মান নেব না, ওটাকে পরম মান বিবেচনা করতে হয়, তাই এখানে মাইনাস আসবে না। পরম মান বিবেচনা করলে আমাদের স্থিতিস্থাপকতার মান আসতেছে 0.17। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ব্যাপারটা বুঝতে পেরেছ। আর স্থিতিস্থাপকতার ক্ষেত্রে কখনোই ঋণাত্মক মান আসে না, এটা তোমরা মনে রাখবে। যাই হোক, এখন আমরা আসি আমাদের গ নাম্বার প্রশ্নটা ছিল কি? আমাদের গ নাম্বার প্রশ্ন ছিল আর আর স্থিতিস্থাপকতার ভিত্তিতে উপরিউক্ত দুটি দ্রব্যের সম্পর্কের প্রকৃতি বিশ্লেষণ। হ্যাঁ, আমরা গত ক্লাসে আর আর স্থিতিস্থাপকতা ও আই স্থিতিস্থাপকতার মাধ্যমে কিভাবে দ্রব্যের সম্পর্ক বিশ্লেষণ করা যায় তা আলোচনা করেছিলাম। আজকে ওইটা থেকেই সৃজনশীল প্রশ্নটা। তাহলে প্রথমে আর আর স্থিতিস্থাপকতা কি সবার অবশ্যই মনে আছে যে আর আর স্থিতিস্থাপকতা হচ্ছে একটি দ্রব্যের দামের পরিবর্তনের ফলে অপর দ্রব্যের চাহিদার যে শতাংশিক পরিবর্তন হয় তার অনুপাতকে আর আর স্থিতিস্থাপকতা বলে। উদ্দীপকে সবাই লক্ষ্য করো, এখানে এক্স দ্রব্যের দাম ওয়াই দ্রব্যের চাহিদা দেওয়া আছে, অর্থাৎ এক্স দ্রব্যের দামের পরিবর্তনের ফলে ওয়াই দ্রব্যের চাহিদার পরিবর্তন ঘটছে। তো আসো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি।
সবাই লক্ষ্য করো, প্রথমে আরআর স্থিতিস্থাপকতা ভিত্তিতে এক্স ও ওয়াই দ্রব্যের সম্পর্কের প্রকৃতি বিশ্লেষণ করা হলো। তাহলে প্রথমে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, তারপরে বলা হয়েছে আরআর স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হলে দ্রব্যটা হবে পরিবর্তক দ্রব্য, ঋণাত্মক হলে পরিপূরক দ্রব্য। অন্যদিকে আরআর স্থিতিস্থাপকতা যদি শূন্য হয় তাহলে দ্রব্য দুটি সম্পর্কহীন। আমরা গত ক্লাসে এটা নিয়ে আলোচনা করেছি। তো আজকে আসি উদ্দীপক থেকে কিভাবে আলোচনা করব, সবাই একটু ভালো করে লক্ষ্য করো। এক্ষেত্রে আমাদের উদ্দীপকে এক্স দ্রব্যের দাম হচ্ছে 10 টাকা, 10 টাকা থেকে বেড়ে 20 টাকা হয়েছে, আর চাহিদা 12 একক থেকে, সরি আমরা অন্য, হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা আসো আমরা, এই হচ্ছে আমাদের উদ্দীপক। এক্স দ্রব্যের দাম যখন 10 টাকা তখন আমার ওয়াই দ্রব্যের চাহিদা হচ্ছে 20 একক। এক্স দ্রব্যের দাম যখন 20 টাকা তখন আমাদের ওয়াই দ্রব্যের চাহিদা হচ্ছে, হ্যাঁ সবাই লক্ষ্য করো, যখন 20 টাকা তখন আমাদের ওয়াই দ্রব্যের চাহিদা হচ্ছে 5 একক। ওয়াই দ্রব্যের চাহিদা 5 একক। এখন আমরা প্রথমে প্রাথমিক দাম পি, তাহলে পি হচ্ছে 10 টাকা, তাহলে দামের পরিবর্তন আগের মতোই 20 মাইনাস 10 সমান সমান 10 টাকা। ওয়াই দ্রব্যের প্রাথমিক চাহিদা ছিল 20, ওয়াই দ্রব্যের প্রাথমিক চাহিদা ছিল কত? 20 টাকা, প্রাথমিক চাহিদা 20 এবং পরবর্তীত চাহিদা 5, তার মানে 5 মাইনাস 20 সমান সমান মাইনাস 15। তাহলে ইলাস্টিসিটি আরআরই স্থিতিস্থাপকতা সূত্র ছিল del Q Y divided by del P X into P X by del Y. তাহলে আমাদের কিউ ওয়াই ছিল -15 আর ডেল পি এক্স ছিল আমাদের হচ্ছে 10, হ্যাঁ ইন্টু পি এক্স, প্রাথমিক দাম ছিল 10, প্রাথমিক ওয়াই দ্রব্যের চাহিদা ছিল 20। তাহলে আমরা প্রথমে সবাই দেখতে পাচ্ছ ভাগ করেছি, ভাগফলটা এসেছে -3/4। তাহলে -3/4 হচ্ছে যেহেতু ঋণাত্মক মান শূন্য থেকে ছোট, যেহেতু এটা ঋণাত্মক তাই দ্রব্য দুটি একে অপরের পরিপূরক। উত্তর যেহেতু দেওয়াই আছে, চেষ্টা করলাম তোমাদের বোঝানোর, আশা করি সকলে বুঝতে পেরেছ। সবাই নোট তো এই জায়গায় করাই আছে, শুধু খাতায় উঠিয়ে নাও। আর হচ্ছে কোনো জায়গায় সমস্যা হলে বুঝতে অবশ্যই আমাকে বলবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।